আমরা যারা রিমিক্স ভিডিও করছি এবং ডুয়েট ভিডিও করছি, এ থেকে মনিটাইজ পাবো কিনা বা ইনকাম হবে কিনা। আমার তো প্রচুর পরিমাণে লাখ লাখ ভিউ আছে এবং লাইক আছে, কমেন্ট আছে। অবশ্যই অনেকের এই প্রশ্ন। যাক, বিস্তারিত তথ্য আমি আপনাদের মাঝে তুলে ধরছি, এ থেকে কীভাবে আপনার ইনকাম করবেন বা কীভাবে ইনকাম হবে না। অবশ্যই আপনারা যদি কন্টিনিউ যদি যে ডুয়েট আছে বা রিমিক্স আছে এটা করেন, তাহলে কিন্তু এক্ষেত্রে আপনাদের মনিটাইজ যে স্বপ্নের আপনারা যা মনিটাইজ আশা করেন, অবশ্যই এই মনিটাইজ পেতে কিন্তু একটু বিলম্ব বা দেরি হতে পারে, এটা 100% দেরি হবে। যাক, এক্ষেত্রে আপনার যদি আপনার নিজের ভয়েস দিয়ে বা নিজের ফেস দিয়ে যদি আপনি ভিডিও আপলোড করেন, হয়তোবা দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। হয়তো ভিউর পরিমাণ একটু কম হবে, কিন্তু মন খারাপ করলে হবে না, অবশ্যই কাজ এখান থেকে চালিয়ে যেতে হবে, তাহলে এক সময় দেখা গেছে আপনি সফলতা অর্জন করবেন। তাই আপনি একটা ভিডিওটা ডুয়েট করলেন, কিন্তু লাখ লাখ ভিউ পেলেন বা মিলিয়ন মিলিয়ন ভিউ পেলেন, কিন্তু মনিটাইজ কিন্তু আপনি সহজে পাবেন না। অবশ্যই মনিটাইজ পেতে হলে আপনার নিজের ভয়েস বা কণ্ঠ দিয়ে অবশ্যই ফেস দিয়ে অবশ্যই ভিডিও আপলোড করতে হবে। তাহলে আপনি যে কন্টেন্ট ক্রিয়েটর, অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটর মানেই কিন্তু আপনার নিজের ভয়েস দিয়ে নিজের ফেস দিয়ে যদি ভিডিও করেন, তখন কিন্তু ফেসবুক বলে যে এ অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর। আর যদি আপনি রিমিক্স করেন, তাহলে তো রিমিক্সের মালিক যে ভিডিওটা করেছে তার থেকে আপনি ধার করে নিয়ে আপনি সেখানে অ্যাড করলেন, অবশ্যই এর মালিক কিন্তু অ্যানাদার মানে অনেক হয়ে গেল। অবশ্যই আপনার দেখবেন যে অনেক ভিডিও আছে যে আপনার 3 মিনিট একটা ভিডিও আপনি রিমিক্স ভিডিও করলেন, এখান থেকে কিন্তু 30 সেকেন্ড বা 1 মিনিট আপনার অ্যালাউ আছে, ওটা আপনার ইনকাম পাবেন, আর বাদ বাকিটুকু থার্ড পার্টি পাবে। অবশ্যই অনেক প্রসেসিংয়ের পর কিন্তু আপনি মনিটাইজ পাবেন, সেখান থেকে ইনকাম করতে পারবেন। তাই আমার সাজেস্ট অবশ্যই রিমিক্স মাঝে মধ্যে করবেন, আমি কন্টিনিউ করার কথা বলবো না, মাঝে মধ্যে দু একটা করলেন এর কোনো বিষয় না, কিন্তু আপনার ফেস বা ভয়েস দিয়ে অবশ্যই ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। পাশাপাশি আপনার যে রুল আছে, রুলের আওতার কিন্তু বাইরে কোনো কাজ করবেন না। অবশ্যই ফেসবুকে কিন্তু একটু সময় দিতে হবে ভাই। আপনি একটা পেজ বা আইডি খুলে আপনি একটা রিমিক্স ভিডিও করে লাখ লাখ ভিউ পেলেন, মনে খুব আনন্দ বাপু, একদম উৎফুল্ল হয়ে গেলেন। এ থেকে আপনি উৎফুল্ল সাময়িক সময়ের জন্য, ঠিক আছে, সাময়িক সময়ের জন্য উৎফুল্ল হয়ে কোনো লাভ না। আপনার যদি এখান থেকে কিছু ইনকাম করতে হয়, অবশ্যই আপনার ফেসবুকে একটু অ্যাক্টিভ থাকতে হবে এবং সময় দিতে হবে। সময়টা কিন্তু সবচেয়ে জরুরি। অবশ্যই সময় মেনটেন করে যদি প্রত্যেকটা জিনিসই কাজ করেন, অবশ্যই এখান থেকে সফলতা অর্জন করা সম্ভব। এবং আপনারা অনেক সময় লক্ষ্য করবেন যে ভিডিও করতে করতে অনেকে কিন্তু হতাশ হয়ে যান, অনেকে আছে হাল ছেড়ে দেন। অবশ্যই হাল ছাড়া যাবে না। অবশ্যই এক সময় দেখবেন ধৈর্যের একটা পরীক্ষা আছে, অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্যের একটা পরীক্ষা আছে। সে পরীক্ষা আপনি উত্তীর্ণ হতে গেলে অবশ্যই আপনার পরিশ্রম চালায় যেতে হবে। আপনি ধরতে ধরতে থাকতে এক সময় দেখবেন যে আপনি স্বপ্নের একটা সোনার হরিণ, আপনি রাতে ঘুমাই রয়েছেন, সকালবেলা উঠে ফোনটা খুলে দেখবেন যে আপনার স্বপ্নের হরিণটা আপনার হাতে ধরা দিয়েছে। অবশ্যই কিন্তু চেষ্টা চালায় যেতে হবে।
আমার এই ছোট্ট ভাইয়ের কথা আপনারা অবশ্যই একসময় মনে করবেন যে ভাই কথাটা বলেছে ভালো না মন্দ, অবশ্যই একসময় অ্যানালাইজ করে দেখবেন। অবশ্য আমি খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ, আমি প্রত্যেকটা কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আমার যে জেলায় বসবাস করি অবশ্যই আমার নামের সাথে আমার জেলাটা আমি অ্যাড করে দিই। এটা আমার একটা কিরম জানি একটা অভ্যাস হয়ে গেছে যে কমেন্টের পাশে আমার জেলার নাম, আমার নাম লিখে দিই। যাক, জানি না, আমার ভালো লাগে তাই করি। অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আমার এই নিয়মকানুন যদি মেনে যদি আপনারা একটু কাজ করেন, অবশ্যই আশা করি ফলাফল ভালো হতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।